মাত্র 1,94,000 টাকা সালাউদ্দিন ভাই।
এই যাবৎকালের সেরা offer
Double disc FI dual channel ABS মাত্র 1,45,000 টাকা আজকের জন্য।
1,45,000। আচ্ছা দেন।
আজকের ভিডিওর জন্য এটা 83, 4B ABS কাপাকাপি 28,000 টাকা।
আচ্ছা 4B ABS, মানে পুরাই কাপাকাপি অফার, মানে 1,26,000 টাকা পালসার ডাবল ডিস্ক,
আচ্ছা দিলাম 1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায় ইগনিটর পেয়ে যাবেন। সিবিএস ব্রেকের হর্নেট 1,25,000,
সিবিএস ব্রেক হর্নেট 1,25,000। Double disc FI মাত্র 1,40,000 টাকা।
1,40,000-এ থ্রিলার, তাও এবিএস,
হ্যাঁ, ডাবল ডিস্ক FI ABS, হ্যাঁ ABS। দোকান মোটামুটি খালি করার চিন্তা ভাবনা করতেছি আর কি সালাউদ্দিন ভাই, এজন্য এই অফার।
তাই নাকি?
প্রাইস লাগালাম না 55 যান আজকের ভিডিওর জন্য 40, 1,40,000-এ 4B, number করা 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
55। ওকে, 4B 26 পর্যন্ত কাগজের মেয়াদ,
হ্যাঁ, আজকের জন্য 1 লাখ টাকা সমান আজকের জন্য।
1 লাখ টাকায় হাং পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 1,05,000 টাকা সালাউদ্দিন ভাই, 1,05,000-এ হিরো হাং।
কত? 1,05,000। মানে গাড়ি দেখেন, গাড়ি দেখলে আপনি বউয়ের প্রেমে না পড়লেও বাইকের প্রেমে পড়বেন।
বাইকের প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, মাত্র 1,17,000 রাইডার।
কত? রাইডার
আয় যাক 2,50,000-এ ABS SF special edition.
ABS special edition. Smart বিডিতে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক কিন্তু হচ্ছে প্রয়োজনের বাইক। যারা আসলে নিত্য প্রয়োজনীয় বাইক খুঁজতেছেন, যে আসলে অফিস আদালতে যাবেন, পাশাপাশি যারা অনেকে দেখা যায় রাইড শেয়ার করতে চান, সবকিছু মিলে একের ভেতর সব। এই বাইকগুলো ছাড়া বর্তমান বাংলাদেশের মানুষের জীবন চলে না, বিশেষ করে ঢাকাবাসী। যারা কিনা নতুনের মতো বাইক খুঁজছেন 22, 23, 24-এর মডেল, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি, নতুন করে পরিচয় করার দেওয়ার মতো কিছুই নাই, কারণ হচ্ছে বাইক মার্ট বিডি মানে স্পেশাল, বাইক মার্ট বিডি মানে হচ্ছে নতুনের মতো হিউজ পরিমাণে কালেকশন। আজকের পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবে হচ্ছে রায়হান ভাই। রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন সালাউদ্দিন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বিষয়টা হচ্ছে কি, যেহেতু বছরের মোটামুটি শেষ পর্যায়ে আমরা অবস্থান করছি, মানে আর দুদিন পরে কিন্তু নতুন বছর 2025-এ আমরা পা দেবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই জন্য আমার রিকোয়েস্ট থাকবে প্রত্যেকটা বাইকে যতটুকু পরিমাণে কনসিডার করা যায় কনসিডার করে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শিওর?
আজকে থাকবে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart BD.
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবেন। Bike mart BD.
সুবিধা স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপেও বাইক মার্ট বিডি লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর আমাদের এই ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে আমাদের যোগাযোগ করার জন্য।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Salauddin ভাই চলেন বাইরে থেকে শুরু করি।
ভাই
বাইরে কিছু, হ্যাঁ বাইরে কিছু বাইক রাখা আছে।
বাইরে থেকে শুরু করবেন?
সালাউদ্দিন ভাই, Hero Thriller double disc FI ABS new model 160R on test bike, registration করলে প্রথম মালিক হবে, মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা আজকের জন্য।
হ্যাঁ, okay, 1,45,000। আচ্ছা, নেক্সট
এরপরে আছে হিরো হাং নিউ মডেল। সালাউদ্দিন ভাই, এটা কিন্তু 3D logo, এটা হচ্ছে আপডেটের আপডেট, হ্যাঁ আপডেটের আপডেট।
3D logo, আপডেটের আপডেট,
এটা মাত্র আজকের জন্য 1,52,000 টাকা আজকের জন্য, হ্যাঁ 1,52,000।
1,52,000।
অনটেস্ট বাইক, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আরেকটা আছে হিরো হাং, এটা সিঙ্গেল ডিস্ক, মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা সালাউদ্দিন ভাই, 1,05,000 হিরো হাং।
হিরো হাং কত? 1,05,000। মানে গাড়ি দেখেন, গাড়ি দেখলে আপনি বউয়ের প্রেমে না পড়লেও বাইকের প্রেমে পড়বেন।
বাইকের প্রেমে পড়ে যাবেন, হ্যাঁ বাইকের কন্ডিশনটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট চলে আসি আমরা Hero Hunk double disc, 23-এর,
এরপরে আছে Hero Hunk double disc, 23-এর bike Salauddin ভাই, মাত্র 1,18,000 টাকা।
1,18,000।
অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে নিজের নামে প্রথম মালিক, second hand bike যে কোনো প্রমাণই থাকবে না। এই সালাউদ্দিন ভাই একটু বাইক থেকে দেখান, সেকেন্ড হ্যান্ড যে বাইক কোনো প্রমাণ আছে এই বাইকের?
আচ্ছা, বাইকগুলো দেখতে তো একদম নতুনের মতো লাগছে।
হ্যাঁ নতুনের মতো। বাইক মার্ট বিডি মানে স্পেশাল কালেকশন।
আচ্ছা তাই, আর sorry Glamour
সালাউদ্দিন ভাই এবার চলেন ভিতরে আসি। Hero Glamour, Hero Glamour on test অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন, মাত্র 77,000 টাকা আজকের ভিডিওর জন্য সালাউদ্দিন ভাই, 77,000 টাকা মাত্র
মাত্র 77,000-এ গ্লামার পেয়ে যাবেন।
হিরো গ্ল্যামার পেয়ে যাবেন। হ্যাঁ এরপরে আছে আমাদের কাছে Honda CB Trigger, 10 বছরের কাগজ করা ডাবল ডিস্কের বাইক, মাত্র 1,13,000 15,000 টাকা, মাত্র 1,15,000 টাকায় সিবি ট্রিগার, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, Honda CB Trigger, আচ্ছা কত টাকা? CB Trigger.
জি।
পরে আমরা কোনটা দেখব?
এরপর আমাদের কাছে আছে Hero Hunk new model 150R double disc ABS bike.
আচ্ছা,
এই বাইকের প্রাইস হলো মাত্র 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা।
1,32,000 টাকা। রায়হান ভাই, আমরা তো বাইকগুলো দেখতে পাচ্ছি একদম নতুনের কন্ডিশন, জেনুইনলি কন্ডিশনটা কেমন আপনি বলেন তো?
আমরা এই কন্ডিশনে কাস্টমার থেকে ক্রয় করি, চেষ্টা করি কাস্টমার আমাদের যারা ক্রেতা আছেন তাদের জন্য একটু সাজাই রাখার জন্য একটু দোয়া দোয়া করে ইয়ে করে আমরা শোরুমে রাখি, জাস্ট এতটুকু।
আচ্ছা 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 আচ্ছা, এত শোরুম বাংলাদেশে আছে, আপনি এখান থেকে কিনবে কেন?
আমার এখান থেকে কিনবে, কারণ আমরা বাইক মার্ট বিডি সবসময় স্পেশাল কালেকশন রাখি কাস্টমারের জন্য, কাগজের নিশ্চয়তা দিয়ে বাইক সেল করি, খুব অল্প সময় অনটেস্ট গাড়ি রেজিস্ট্রেশন করে দিই এবং মালিকানা any Time মালিকানা পরিবর্তন করে দেওয়ার অঙ্গীকার রাখি আমরা।
Any time.
এই নিশ্চয়তা দিয়ে আমরা আপনার মালিকানা ছাড়া বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, নেক্সট
এরপরে আছে আমাদের কাছে TVS Metro 100 সিসির bike, on test bike, registration করলে প্রথম মালিক হবে, মাত্র 75,000 টাকা,
TVS Metro অনলি 75,000।
পুরো শোরুম কন্ডিশন সালাউদ্দিন ভাই।
মানে শোরুম কন্ডিশনে একটা বাইক পেয়ে যাবেন মাত্র,
এটা কিনা আর আমার থেকে কিনা শোরুম থেকে কিনা একই কথা প্রায়।
একই কথা।
হ্যাঁ এরপর আমাদের কাছে আছে Hero Hunk 3D logo i3S, sorry Hero Ignitor i3S 3D logo, মাত্র 1,01,000 টাকা, মাত্র 1,01,000 টাকা সালাউদ্দিন
আচ্ছা ঠিক আছে। Hero Hunk 3D logo, এটা Hero Ignitor 3D logo, 1000 টাকা আবার কিসের, 1 লাখ টাকা করে দেন।
আমাদের সীমিত লাভ তো, যাক সালাউদ্দিন ভাই বলছে দেখা 1,01,000, সরি 1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ টাকা।
আবারও 1 লাখ, 1 লক্ষ টাকায় ইগনিটর পেয়ে যাবেন।
হ্যাঁ
গাড়ির কন্ডিশনটা একটু দেখেন, বিশেষ করে যারা এই বাইকগুলো কিন্তু প্রয়োজনের বাইক, এই যে বাইকগুলো বাইক মার্ট বিডিতে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক কিন্তু হচ্ছে প্রয়োজনের বাইক। যারা আসলে নিত্য প্রয়োজনীয় বাইক খুঁজতেছেন, যে আসলে অফিস আদালতে যাবেন, পাশাপাশি যারা অনেকে দেখা যায় রাইড শেয়ার করতে চান, সবকিছু মিলে একের ভেতর সব। এই বাইকগুলো ছাড়া বর্তমান বাংলাদেশের মানুষের জীবন চলে না, বিশেষ করে ঢাকাবাসীর।
জি। এরপরে আমাদের কাছে আছে হন্ডা এসপি শাইন, 10 বছরের কাগজ করা, মাত্র 1,27,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, নেক্সট চলে আসি এসপি শাইন। আচ্ছা, 1,27,000 টাকা
হ্যাঁ, মাত্র 1,27,000 টাকা, 10 বছরের কাগজ করা এসপি শাইন।
এসপি শাইন।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপর আমাদের কাছে আছে Honda Dream Neo, 110 সিসির বাইক, রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র 95,000 টাকা আজকের ভিডিওর জন্য।
Honda Dream Neo মানে 95,000 টাকায় পেয়ে যাবেন,
বছর শেষ উপলক্ষে দোকান মোটামুটি খালি করার চিন্তা ভাবনা করতেছি আর কি সালাউদ্দিন ভাই, এজন্য এই অফার।
তাই নাকি? আচ্ছা,
এটা গাড়ির প্রাইস ছিল 1 লাখ টাকা, 98,000 টাকা ডিসকাউন্টে দিয়েছিলাম আরেকবার, এখন ডাইরেক্ট করে দিয়েছি 95, ডাইরেক্ট 95।
ডাইরেক্ট 95। আচ্ছা, আপনার পাশে একটা রাইডার দেখতে পাচ্ছি, রাইডার
হ্যাঁ, এরপর আমাদের কাছে আছে রাইডার 125 সিসির bike, CBS bike, on test bike, মাত্র 1,17,000 টাকা, মাত্র 1,17,000 রাইডার।
on test. কত রাইডার? মানে গাড়িগুলা আমি তো উপর থেকে দেখতে পাচ্ছি একদম নতুনের মতো। এখন বিষয়টা হচ্ছে একটা কথা আছে যে চকচক করিলে শোনা হয় না।
এগুলা শোনা হয় না, তারপরে আপনাকে আমাদের শোরুমে আসি যাচাই করবেন, চালাবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন।
আচ্ছা, যাচাই করবেন
আর আরেকটা কথা সালাউদ্দিন ভাই, আমার বাইক বাসা নিয়ে রাখি দিলে আনা লাগবে না, আয়নার প্রয়োজন হবে না।
তাই?
এই দেখেন না চেহারা দেখা যায় ভাই, গাড়ির সামনে আসলে চেহারা দেখা যায়, আপনি চেহারা দেখতে পারবেন। এই যেমন আছে আমার কাছে N160,
আচ্ছা আচ্ছা, আজকে এটা ইতিহাসে ধামাকা অফার হবে।
এটা N160 মাত্র 1,94,000 টাকা, মাত্র 1,94,000 টাকা সালাউদ্দিন ভাই।
হ্যাঁ, কত টাকা আবার কোন? এই যাবৎকালের সেরা offer,
Double disc FI dual channel ABS,
মানে মাত্র
1,94,000 টাকা
1,94,000 টাকায় N160 পেয়ে যাবেন, ভাবা যায়?
N160। হ্যাঁ, এরপরে আমাদের কাছে সালাউদ্দিন ভাই Honda Hornet, LED headlight, CBS brake, double disc, মাত্র 1,65,000 টাকা, রেজিস্ট্রেশন করা, 65-তে হর্নেট, সিবি হর্নেট, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটা মডেল পাইছে 2020।
Hornet double disc 1,65,000, 1,65,000 টাকায় হর্নেট পেয়ে যাবেন। এটা মডেল কত ভাইয়া? মডেল কত এটার? 2020। আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে সালাউদ্দিন ভাই আমাদের কাছে আছে হিরো হাং, সিঙ্গেল ডিস্কের বাইক, অনটেস্ট বাইক, মাত্র 1,01,000 টাকা, 1,01,000 টাকা।
হাং, হিরো হাং 1,01,000 টাকা। এটা সমান করে দেন, 1 লাখ টাকা করে দেন হাং,
আজকের জন্য 1 লাখ টাকা সমান আজকের জন্য।
1 লাখ টাকায় হাং পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে আছে আমাদের কাছে Bajaj Pulsar Neon,
আচ্ছা, Bajaj Pulsar Neon,
150 সিসির বাইক, রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র 1,00,000 34,000 টাকা।
ওকে। আচ্ছা, 1,34,000, 1,32,000 করে দেন আজকে।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, 32 করে দিতাম, ওকে 32 আজকের জন্য।
হ্যাঁ 32।
হ্যাঁ, এরপর আমাদের কাছে আছে TVS Apache RTR 4V smart S connect ABS bike, registration করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র 1,85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কিসের 85? 83।
83 করে দিব।
হ্যাঁ
আচ্ছা সালাউদ্দিন ভাই, আজকে আপনার কথা কিন্তু আমি রাখতেছি, আজকের ভিডিওর জন্য এটা 83, 4V ABS, কাপাকাপি অফার।
দেন। আচ্ছা 4B ABS, মানে পুরাই কাপাকাপি অফার, মানে বছরের শেষ।
হ্যাঁ
আসলে ফ্রেশ বাইক কিন্তু খুব বেশি কমে পসিবল না, সুতরাং আপনারা যারা যে যেখান থেকে দেখছেন, দূর থেকে দেখেন, যেখান থেকে দেখেন, আইসা দেখবেন বাইকগুলা।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ নেক্সট চলে আসি আমরা FZ
এদিকে আছে FZS version 2 black কালারের, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, মাত্র 1,87,000 টাকা আজকের অফার।
version 2। আচ্ছা 1,87,000 টাকা,
ডাবল ডিস্ক এফআই মাত্র 1,87,000 টাকা বাইকটার।
ডাবল ডিস্ক। ভাই আপনাদের এখানে কি কুরিয়ারের কোনো সুবিধা নাই?
জি ভাই অবশ্যই আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে, এবং কি ঢাকার ভিতরে, ইনসাইড ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিব কাস্টমারের সুবিধার জন্য।
কুরিয়ারের ব্যবস্থা তাই নাকি?
জি,
আচ্ছা, তার মানে সকল সুবিধাই আছে।
সকল সুবিধা বাইক মার্ট বিডি দিয়ে থাকে ইনশাল্লাহ।
ইএমআই এর কি কোনো ব্যবস্থা আছে?
না, আমাদের কাছে ইএমআইয়ের ব্যবস্থা এখনো নাই, ক্রেডিট কার্ডের ব্যবস্থা আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসি আমরা FZ version 3।
Okay, next Yamaha FZS version 2, এটা প্রাইস তো বলে নাই সালাউদ্দিন ভাই, এটার প্রাইস হলো মাত্র 1,87,000 টাকা, 87,000 টাকা।
কত কত এটা কত? 1,87,000।
হ্যাঁ, এরপরে আছে ইয়ামাহা FZS version 3, মাত্র 2,01,000 টাকা মাত্র।
আচ্ছা পরবর্তীতে ভার্সন 3 দেখতে পাচ্ছি। আচ্ছা প্যাচ লাগায় না তো রায়হান ভাই, 2 লাখ টাকায় এফজেড ভার্সন 3 দেন,
কি হইলো আবার? আচ্ছা সবগুলো বাইক আজকে 2, 4, 3 হাজার টাকা করে কম নিতেছেন, মানে
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, বছর শেষ, সময় নাই।
তো বছর শেষ দেখে 1-2 হাজার টাকা করে কম কম দিমু, কি কন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যান দিলাম 2 লাখে।
2 লাখ,
24-এ রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত কাগজ আপডেট করা, ডুয়েল চ্যানেল এবিএস, 2 লাখ টাকা
2 লাখ টাকা। ভাই শুধু এখানেই শেষ না, যারা আমার ভিডিও দেখে আসবে রিকোয়েস্ট থাকবে একটাই, সালাউদ্দিন ভাই মানে স্পেশাল, সালাউদ্দিন ভাই মানে হচ্ছে মানে ধামাকা, আসবে আরো সম্মান করবেন।
ইনশাল্লাহ।
নেক্সট।
এরপরে Suzuki Gixxer SF double disc FI ABS, registration করা, শুধু নাম পরিবর্তন করলে হবে, সুপার ফ্রেশ কন্ডিশন। সালাউদ্দিন ভাই বলছি আয়না লাগবে না, ওটার মধ্যে চেহারা দেখা যাবে, আয়না লাগবে না, না আয়নার বাইকের চেহারা দেখা যাবে।
হ্যাঁ মানে বাইক কিনলে আয়না লাগবে না বাসায়, বাইকে চেহারা দেখবে।
এটা মাত্র 2,53,000 টাকা।
আচ্ছা কত এটা? কিসের 53? 2,50,000 টাকা আজকে এসএফ।
সালাউদ্দিন ভাই এটা কি শুরু করলেন আপনি?
আরে দেন তো 2,50,000 এসএফ দেন, এবিএস,
আয় যাক 2,50,000 ABS SF special edition.
ABS special edition. আচ্ছা
এবারে সালাউদ্দিন ভাই এদিকে আছে একটা খুব ডিমান্ডেড বাইক, এই বাইকটা খুব ডিমান্ডেড।
ইয়ামাহা সেলুটো, মানে ইয়ামাহা সেলুটো কিন্তু আগে কিন্তু একটু চলতো কম, কিন্তু বাট এখন ইদানিং কিন্তু এত পরিমাণ সেলুটোর চাহিদা, হ্যাঁ বাইক আনলে আর থাকে না।
হ্যাঁ, ইয়ামাহা স্যালুটো সিবিএস। হ্যাঁ, এটা টায়ার কন্ডিশনটা একটু দেখান, সালাউদ্দিন ভাই, ইয়ামাহা সালুটো সিবিএস ব্রেক 120 সিসির বাইক, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, কন্ডিশন সুপার ফ্রেশ, মাত্র 1,27,000 টাকা।
হ্যাঁ, 1,27,000 টাকা।
মাত্র 1,27,000 টাকা।
দাম কিন্তু বেশি চায় না, দাম বেশি চাইলে কিন্তু জরিমানা করবো, বুঝছেন?
বেশি চাইলাম দাম?
হ্যাঁ,
যান 2,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000-এ ইয়ামাহা সালুটো সিবিএস, শুধু আজকের জন্য সালাউদ্দিন ভাই।
1,25,000। আচ্ছা, রাইডার দেখতে পাচ্ছি।
এবারে আছে রাইডার 125 সিসির বাইক, রেজিস্ট্রেশন করা সালাউদ্দিন ভাই।
আচ্ছা, রাইডার
এটা আগের ভিডিওতে দেখছেন না একটা, ওটা কই?
রেজিস্ট্রেশন করা, হ্যাঁ সেল হয়ে গেছে,
ওটা হচ্ছে অন টেস্ট, এটা আনছি রেজিস্ট্রেশন করা। হ্যাঁ রেজিস্ট্রেশন করা, কাগজ আপডেট করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে।
রেজিস্ট্রেশন করা
মাত্র 1,44,000 টাকা, মাত্র 1,44,000 টাকায় রাইডার,
1,44,000 টাকা। রাইডার পেয়ে যাবেন, তাও কিন্তু নাম্বার করা, black colour.
নাম্বার করা, black colour, Black colour. Tyre কন্ডিশনটা একটু দেখান, দেখছেন টায়ার কন্ডিশন?
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, পালসার।
হ্যাঁ ওকে। এরপরে আমাদের কাছে আছে বাজাজ পালসার 150 সিসির বাইক, সিঙ্গেল ডিস্ক বাইক, রেজিস্ট্রেশন করা, কাগজের মেয়াদ আপডেট করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে।
আচ্ছা,
মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 Pulsar single disc, Pulsar 1,50,000-এ।
1,50,000, single disc Pulsar 1,50,000 টাকা। হর্নেট দেখতে পাচ্ছি,
এরপর আমাদের কাছে আছে Honda CB Hornet double disc bike CBS, হ্যাঁ অনটেস্ট বাইক, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন, মাত্র 1,26,000 টাকা, মাত্র 1,26,000 টাকা।
CBS, কত টাকা? 1,24,000 টাকা।
না সালাউদ্দিন ভাই, সীমিত লাভ, সীমিত লাভ, আপনি আপনার কথা বলে আসলে আমি সম্মান রাখবো।
দেন, আর দেন কত?
আচ্ছা 1,000 টাকা ডিসকাউন্ট, 25, 1,25,000, সিবিএস ব্রেক হর্নেট 1,25,000।
1,25,000। সিবিএস ব্রেকের হর্নেট 1,25,000। আচ্ছা, ওকে, 4B দেখতে পাচ্ছি আমরা,
সালাউদ্দিন ভাই এদিকে আসেন। এবার আমাদের কাছে আছে টিভিএস 160 সিসির 4B, registration করা, এটাও রেজিস্ট্রেশন করা সালাউদ্দিন ভাই, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা, মাত্র 1,42,000 টাকা সালাউদ্দিন ভাই।
এটা রেজিস্ট্রেশন করা, 1,42,000।
হ্যাঁ আজকের ভিডিও অফার প্রাইস।
এই মেয়ে, 1,42,000 কিসের প্যাচ লাগাবেন কেন ভাই?
কি প্যাচ লাগা আজকে, যাই বলি আপনি সব সমান, যাই বলি সব সমান।
সমান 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 বাটা
আর সমান কত?
40।
যান দিলাম 40, 1,40,000-এ 4B, number করা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
4B 26 পর্যন্ত কাগজের মেয়াদ।
হ্যাঁ এরপরে এদিকে আছে smart scanner single disc 4B, showroom condition Salauddin ভাই, এটা হচ্ছে মাত্র 1,48,000 টাকা, 1,48,000 টাকা
ওকে, 4B এটা কত? 1,48,000। 1,48,000 টাকায় 4B x connect না?
স্ক্যানার। হ্যাঁ আর কম লাগবে এটা?
দিলে তো ভালো হয়, দিলে ভালো হয়।
আপনি তো কইলেন না, আমি নিজে থেকে কই দিচ্ছি 1,000 টাকা ডিসকাউন্ট, 47, আরও 1,000 টাকা।
কিসের তাহলে আরেক হাজার কমান,
এটা কি শুরু করলেন ভাই?
আরে দিয়ে দেন
আরে দিলাম 46, 1,46,000-এ স্মার্ট Scanner 4B।
46। আচ্ছা, 4B। আচ্ছা,
এরপরে এদিকে আছে Salauddin Pulsar double disc 150 সিসির বাইক, 24-এ রেজিস্ট্রেশন করা, 26 পর্যন্ত কাগজ আপডেট করা, মাত্র 1,58,000 টাকা, মাত্র 1,58,000 টাকা।
Pulsar double disc 1,58,000, 55,000 টাকা আজকে দিবেন।
না না সালাউদ্দিন ভাই, 55 হলে হবে না তো, কি বলেন না, এত এত তো লাভ নাই, 5,000 টাকা লাভ হয় না।
আর দিতে কইছি আপনারা দেন, আমি বুঝবো মালিকের সাথে, আপনি দেন।
না না 2,000 টাকা ডিসকাউন্ট
কত হয় তাহলে?
কত হয় আপনি হিসেব করেন না, 58 করলাম, 2,000 টাকা ডিসকাউন্ট।
কত হয়? প্যাঁচ লাগে না তো, দেন
আচ্ছা ফ্যাস লাগালাম না, 55 যান আজকের ভিডিওর জন্য।
55। ওকে,
বাট ভিডিও কিন্তু শেয়ার করতে হবে, লাইক কমেন্ট শেয়ার পাইতে হবে। এরপরে সালাউদ্দিন ভাই এদিকে আছে হিরো প্যাশন প্রো স্টেক
আচ্ছা আচ্ছা, মানে হুম হুম
110 সিসির বাইক। সালাউদ্দিন ভাই এই গাড়িগুলো আমার কাছে খুব ভালো লাগে, এটা ডিজিটাল মিটার, i3S, CBS এবং কি LED headlight, fog light use করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, LED headlight, ওকে,
এবং কি মোবাইল চার্জ দেওয়ার জন্য যারা রাইড শেয়ার করে বা ওভার করে তাদের জন্য খুব বেস্ট একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস হলো মাত্র 96,000 টাকা, মাত্র 96,000 টাকা, একদম ফিক্সড, এটা একদম ফিক্সড প্রাইস।
96,000। আচ্ছা, একদম ফিক্সড বলবেন। নেক্সট জিএসএক্স, GSX
এরপর সুজুকি GSX 125 সিসির বাইক, রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র 98,000 টাকা, অনলি 98,000 টাকা সুজুকি GSX।
অনলি 98,000, 98-তে জিএসএক্স। আচ্ছা,
এরপরে এদিকে আছে সালাউদ্দিন ভাই Hero Ignitor Techno 3D logo, black কালারের বাইক, 23-এর বাইক,
3D logo, হুম,
মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা Hero Ignitor Techno 3D logo.
1,05,000। Okay, আরেকটা পালসার দেখতে পাচ্ছি,
এরপরে সালাউদ্দিন ভাই এদিকে আছে Pulsar double disc 150 সিসির bike, on test bike, registration করলে প্রথম মালিক হবে।
double disc। পালসারটাতে একটা ধামাকা দেন ভাই।
ধামাকা দিব, এটার প্রাইস হলো মাত্র
হ্যাঁ, 1,26,000। এই এই কথা কেন না, যান যান।
1,28,000, 1,28,000 টাকা।
1,26,000 টাকা পালসার ডাবল ডিস্ক,
আচ্ছা দিলাম 1,26,000 পালসার ডাবল ডিস্ক।
1,26,000-এ পালসার ডাবল ডিস্ক। আচ্ছা, ইগনিটর
এরপরে আছে হিরো ইগনিটর স্টেক লেটেস্টটা, দুইটা আছে আমার কাছে 3D logo আর একটা আছে Xtec, digital meter, i3S, fog light লাগবে না, এলইডি হেডলাইট, মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000, রেজিস্ট্রেশন করা 23-এর বাইক।
স্টেক, হুম, হ্যাঁ, 1,35,000। আচ্ছা, থ্রিলার, থ্রিলার,
এরপরে আছে হিরো থ্রিলার 24-এ রেজিস্ট্রেশন করা, 26 পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা, মাত্র ডাবল ডিস্ক এফআই, মাত্র 1,40,000 টাকা।
হুম, 1,40,000-এ থ্রিলার, তাও এবিএস।
হ্যাঁ ডাবল ডিস্ক এফআই ABS, হ্যাঁ এবিএস।
আচ্ছা, লিভো, Livo,
এরপরে সালাউদ্দিন ভাই আছে Livo, demanded bike, Honda Livo 110 সিসির বাইক, সিবিএস, এটা কিন্তু আপডেট, এটা সিবিএসটা 22-এর 26 পর্যন্ত কাগজের আপডেট করা, মাত্র 1,17,000 টাকা, মাত্র 1,17,000 টাকা হন্ডা লিভো।
হ্যাঁ, 1,17,000।
এরপর আরেকটা আছে সিবিএস ছাড়া, এটাও কাগজ আপডেট করা, মাত্র 1,04,000 টাকা, 1,04,000 লিভো, 1,04,000।
আচ্ছা, এই পাশে লিভো একটা দেখতে পাচ্ছি, 1,04,000। লিভো পাবেন 1,04,000-এ, মানে আগে আসলে আগে পাবেন।
সালাউদ্দিন হ্যাঁ, যারা আজকে কিন্তু ভিডিওতে ধামাকা অফার দিছি, শোরুম খালি করার অফার দিছি, যারা আগে আসবেন অবশ্যই আগে পাবেন, যারা পরে আসবেন নাও পাইতে পারেন, কারণ ভিডিওর পরে অনেক গাড়ি আমাদের সেল হয়ে যায় সাথে সাথেই, এবং কি আমাদের লাইভের পরে গাড়ি বুক হয়ে যায়, অনেক গাড়ি বুক হয়ে যায়।
আচ্ছা,
তো যারা এই গাড়ির প্রাইস শুনে বা কন্ডিশন দেখে ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের এই bike mart BD official Facebook পেজে প্রবেশ করলেই আমাদের প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা করে একটা 4 মিনিটের ভিডিও এবং কি 6টা করে ছবি দেওয়া থাকে এবং কি ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে।
ভাই এমনিতে নাম্বার কদিন করে দিচ্ছেন বলেন?
আমরা 7 কার্য দিবস সময় নিই, ইনশাল্লাহ এর ভিতরে করে দেওয়ার চেষ্টা করি। আর মালিকানা তো বললাম এনি টাইম।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিবেন শেষবারের মতো।
ঠিক আছে, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি।
আচ্ছা,
সুবিধা স্বার্থে গুগল ম্যাপেও যদি বাইক মার্ট বিডি লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে। আমাদেরকে কোনো প্রয়োজনে এবং কি যদি যোগাযোগ করার জন্য বা লোকেশন জানার জন্য কল করেন, আমরা অবশ্যই আপনাকে সার্ভিস দিব। এবং কি আমাদের এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ প্রবাসী ভাইদের জন্য দেওয়া আছে, তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের বাইক দেখতে পারবে। আচ্ছা সালাউদ্দিন ভাই, আজকে ভিডিও এ পর্যন্তই।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যাতে এক্সপার্ট না, সবসময় মা ভিডিও করে, তো আমার ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের শোরুমটা একটিবার ভিজিট করে যাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।